আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, প্রশিক্ষণের মাধ্যমে বিমান বাহিনীকে দক্ষ ও উপযুক্ত করে গড়ে তুলে বিশ্বে মাথা উঁচু করে চলতে হবে। প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, আগামীতে বাংলাদেশও তৈরি করবে যুদ্ধ বিমান সহ সব রকম বিমান ও হেলিকপ্টার। শেখ হাসিনা বলেন, অনেক দিক থেকে সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ। দেশপ্রেম থাকলে দেশ অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাবে বলেও উল্লেখ করেন তিনি। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
বাংলাদেশ বিমান বাহিনীর শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ। যশোর বিমান বাহিনী একাডেমিতে এ আয়োজনে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর অনুমতিক্রমে সাতাত্তরতম ক্যাডেট কোর্সের সদস্যদের পরিয়ে দেয়া হয় ব্যাচ।
সম্মানসূচক তরবারি প্রদানের অনুমতি।
Lieutenant Shahbaz Ahmed Chowdhury, officer grade S M Shahrukh Jawad.
শ্রেষ্ঠ তরুণ অফিসারদের কাছে তুলে দেওয়া হয় তরবারি ও পদক। নবীন সদস্যদের উদ্দেশ্যে শোনানো হয় বঙ্গবন্ধুর দিক নির্দেশনামূলক বক্তব্য।
প্রশিক্ষণ সমাপ্তকারী ক্যাডেটদের শপথ পাঠ করাবেন।
তোমাদের দায়িত্ব জ্ঞান থাকা প্রয়োজন, তা না হলে জীবনে মানুষ হতে পারবা না। শৃঙ্খলা ছাড়া কোনো জাতি জীবনে বড় হতে পারে নাই।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতার আহ্বানে সাড়া দিয়ে এ দেশ স্বাধীন করেছে বাঙালি জাতি। সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের যুগোপযোগী করে গড়ে তোলার আহ্বান জানান শেখ হাসিনা।
প্রশিক্ষণের পর্যায়ে শেষ করে এখন দায়িত্ব নিতে যাচ্ছেন, সেই দায়িত্ববোধ, দেশপ্রেম এটা থাকতে হবে। আর সেই সাথে সাথে আত্মবিশ্বাস থাকতে হবে, মনে সাহস রেখে মাথা উঁচু করে বিশ্ব দরবারে চলতে হবে এবং নিজেদেরকে প্রশিক্ষণের মাধ্যমে উপযুক্ত করে গড়ে তুলতে হবে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে আগামীতে যুদ্ধ বিমানসহ সব রকম বিমান তৈরি করতে বাংলাদেশ সক্ষম হবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
আমি এই বিমান বাহিনীর প্রতিটি সদস্যকে অভিনন্দন জানাই। তাছাড়া করোনা ভাইরাসে অসুস্থ রোগী, সেই দায়িত্ববোধ, দেশপ্রেম এটা থাকতে হবে। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়, যেটা লালমনিরহাটে আমরা স্থাপন করছি। এই বিশ্ববিদ্যালয় বিমান চলাচল, বিমান নির্মাণ, গবেষণা, মহাকাশ বিজ্ঞান চর্চা হবে, যার মাধ্যমে আমি আশা করি হয়তো একদিন আমরা এই বাংলাদেশে যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার তৈরিও করতে পারবো ইনশাল্লাহ। আর তাছাড়া আমরা মহাকাশে বিজ্ঞান চর্চা করা, হয়তো একদিন আমরা মহাকাশে পৌঁছেও যেতে পারি।
এ সময় মনোমুগ্ধকর ফ্লাইপাস প্রদর্শন করেন বিমান বাহিনীর সদস্যরা।
ডানে রয়েছেন স্কোয়াড্রন লিডার আবিদ, বামে রয়েছেন স্কোয়াড্রন লিডার ফারাবি ও squadron leader.
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.